দেশে জ্ঞানী গুণী টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু হৃদয়বান মানুষের যথেষ্ট অভাব আছে।
বেকারত্ব দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে হাজী আবুল বশর ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আট আগস্ট বারো জন নারীকে সেলাই মেশিন বিতরণ কর্মসূচি নগরীর ছত্রিশ নম্বর ওয়ার্ড নিমতলায় অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার পনেরো সাল থেকে আবুল বশর ফাউন্ডেশন নামকরণ করা হলেও এর বেশ কয়েক বছর আগ থেকে আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায়। সমাজের হতদরিদ্র মেধাবী ছাত্রছাত্রী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী বেকারত্ব দূরীকরণে রিকশা, ভ্যান গাড়ি, গৃহ নির্মাণের সহায়তা, প্রতি রমজান মাসে ইফতারের ব্যবস্থা, একদল তরুণ বিভিন্ন পেশাজীবী মানুষের সহায়তায় সংগঠনের কাজ পরিচালনা করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শিক্ষাবিদ আবুল বশর হোসাইনী।
হাজী বশর ফাউন্ডেশন দুই হাজার পনেরো সাল থেকে স্থাপিত। আমরা কিন্তু এর অনেক আগ থেকে এই ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। প্রথমে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলিতে আমরা বেশিরভাগ মানে অর্থ সহায়তা করেছিলাম। হতদরিদ্র মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি। আমরা রিক্সা, ভ্যান, গাড়ি এগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। বিগত করোনা চলাকালীন সময়ে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে পনেরো বিশটার মতো ভ্যান গাড়ি এবং রিক্সা আমরা প্রদান করেছি। এলাকার দরিদ্র গরিব মেয়েদের বিবাহ অনুষ্ঠানে আমরা অর্থ সহায়তা দান করে থাকি এবং দরিদ্র মেধাবী ছাত্রদেরকেও আমরা অর্থ সহায়তা দান করে থাকি, যাতে তারা লেখাপড়া কি বলে যে এগিয়ে যেতে পারে। রমজান মাসে ইফতার সামগ্রী প্রায় রমজান মাসে আমরা কম করে হলো একশোর উপরে মানে প্যাকেট করে করে আমরা দিই। যে আমার ঘরের টিন নাই, টিনের চাল চাল দিতে পারতেছে না, তাদেরকে আমরা টিন প্রদান করে থাকি। আমি যদি একটা কর্মসংস্থান তাকে দিতে পারি তাহলে সে অবশ্যই এটা স্থায়ীভাবে সে এটা করে খেতে পারবে। রাঙ্গুনিয়া ইসাখালী মোহাম্মদপুর তিন নং ওয়ার্ড ওয়ার্ডে আমি একটা এই সংগঠন থেকে পরিপূর্ণ সমস্ত টাকা এই সংগঠনকে দিয়ে আমরা একটা মসজিদ নির্মাণ করেছি। ওখানে পাশে আবার দাওয়াত ইসলামের একটা মসজিদ আছে, ওখানে আমি একশো ব্যাগের উপরে সিমেন্ট কিনে দিয়েছি। আমাদের এলাকার হতদরিদ্র মহিলাদেরকে যেন তারা কর্মসংস্থানের লক্ষ্যে, বিশেষ করে কর্মসংস্থানের লক্ষ্যে আমি সেলাই মেশিনগুলো দিচ্ছি এবং ভবিষ্যতে আরো দিব, আমাদের অনেক পরিকল্পনা আছে এটা।
তিনি বলেন, আমাদের সমাজে জ্ঞানী গুণী মানুষের অভাব নেই, তবে হৃদয়বান ব্যক্তির অভাব রয়েছে।
প্রতিবেশীদের হকের বিষয়ে সুদৃষ্টি রাখার পাশাপাশি জীবিত মানুষকে বাঁচিয়ে রাখার জন্য সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানান হাজী আবুল বশর হোসাইনী।
আমাদের দেশে জ্ঞানী গুণী টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু হৃদয়বান মানুষের যথেষ্ট অভাব আছে। তো হৃদয়বান মানুষই মানে সমাজকে কিছু দিতে পারে, কারণ প্রতিবেশীরও হক আছে। প্রতিবেশীর আমরা প্রতিবেশীর সাথে ঠেলাঠেলি করি, কিন্তু আসলে এটা সঠিক নয়। আমি যদি মরি তাহলে প্রথমে আমার প্রতিবেশী আমাকে আসবে দাফন কাফন করার জন্য। তো আমি আশা করবো যে মানে জীবিত থাকতে বাঁচানো মানুষকে, আমি সবার প্রতি আহ্বান রাখবো।
নিমতলা সমাজ উন্নয়ন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিনের সঞ্চালনায় ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ ফরহাদ পারভেজের সভাপতিত্বে অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাজী আবুল বশর হোসাইনী। বক্তব্য রাখেন রাইট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নূর মোহাম্মদ জাহেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বাবলু, অর্থ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, নিমতলা সমাজ উন্নয়ন পরিষদের উপদেষ্টা মোহাম্মদ রাকিব এজাহারি, মোহাম্মদ হাসান মঞ্জু, সদস্য সচিব মোহাম্মদ শাকির মিয়া, সমাজকর্মী মোহাম্মদ আবুল কাশেম, তাজ মোহাম্মদ, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ সেলিম ও মোহাম্মদ রিয়াজউদ্দিন বাবলু।
আজকের যে বশর ফাউন্ডেশন যে কাজটা করছে, আসলে এটা একটা মানবিক কাজ। আমি পৃথিবীতে মানুষ হিসেবে এসেছি, মানুষের জন্য আমার কিছু করতে হবে। তখন মানুষ এইসব কাজ করে আনন্দ পায়। আল্লাহ সবাইকে তৌফিক দেয় এবং সবাইকে কর্ম করার সুযোগ দেয় না। আল্লাহ যাকে পছন্দ করেন তার দিয়ে এইসব কাজগুলি করা হয়।
ওনার থেকে দেখে আরো পাঁচজন আসলে তাহলে আমাদের যারা গরিব দুঃখী আছে, যারা স্বাবলম্বী হতে চায়, তারা উপকৃত হবে।
সেলাই মেশিন যাদেরকে দেওয়া হবে, এই সেলাই মেশিন যেন আপনাদের কাছে যেন যত্ন সহকারে এই মেশিন দিয়ে আপনারা কাজ করবেন এবং আয় করবেন, এবং পাশাপাশি যদি পারেন, যদি উৎসাহ থাকে কাজ শেখার জন্য মেয়েদেরকে যেন আপনারা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করবেন।
এটা আসলে মহতি উদ্যোগ। প্রত্যেক ফাউন্ডেশন যদি এইভাবে এলাকার জনগণের জন্য, আত্মকর্মসংস্থানের জন্য এবং আত্মনির্ভরশীল হওয়ার জন্য এইভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে, তাইলে এলাকায় কোনো অসুবিধা থাকবে না।
আসলে একার আয়ের পক্ষে একটা পরিবার ভালোভাবে চলা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। পরিবারের মহিলারা যদি অবদান রাখতে পারে তাহলে আসলে অনেক সুন্দরভাবে চলা যায়। তো সেই উদ্যোগ থেকে আমাদের হাজী বশর ফাউন্ডেশনের চেয়ারম্যান বশর ভাই একটি উদ্যোগ নিয়েছেন যে মহিলাদের কর্মসংস্থান সৃষ্টি করার জন্য এই যে সেলাই মেশিন বিতরণ, যে পরিবারে হাতে হাত দিয়ে যেন সুন্দরভাবে চলা যায় ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে।
বক্তারা আবুল বশর ফাউন্ডেশনের মহতি কাজের ভূয়সী প্রশংসা করে বলেন, এই সংগঠনের কাজ দেখে অন্যরা এগিয়ে আসবেন, এটি নিঃসন্দেহে একটি মানবিক কাজ। প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে সমাজে ভালো পরিবেশ তৈরি হবে, ফলে গরিব দুঃখীরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি আত্মনির্ভরশীলতা সৃষ্টি হবে।
মানুষ মানুষের জন্য, কারণ একে অপরের প্রতি যদি সহনশীল না থাকে তাহলে এই কাজ করা সম্ভব হয় না। যে বশর ভাই যে উদ্যোগ নিয়েছেন, আমি আশা করি আমাদের সমাজে অনেক ধনী ব্যক্তি আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, এরা সকলে যদি এভাবে এগিয়ে আসে, আমি মনে করি এই নিমতলা একটা স্বয়ংসম্পূর্ণ এলাকা হিসেবে পরিণত হবে। আজকে যারা সেলাই মেশিন পাবেন তাদের তাদের বিষয়ে একটি বলা ছিল, আপনারা সেলাই মেশিনটি একটু যত্ন নেবেন, একটু যত্ন নেবেন, পরিশ্রম করলে সফলতা আসবে।
এটা একটা আত্ম মানবতার মহিলা সমাজ উপকৃত হবে।
এ সময় উপস্থিত ছিলেন সমাজকর্মী মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ সগির, মোহাম্মদ শামীম, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ টিটু, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ রাশেদ, সৌরভ চৌধুরী, সালমা আক্তার, মোহাম্মদ জাবের, মোহাম্মদ সোহেল রানা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.